নমস্কার বন্ধুরা, বাংলা বাড়ি প্রকল্পে যারা বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। শুধু তাই নয়, পিডাব্লিউএল যারা আপনারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আছেন টাকা পাবেন, এবং যারা দিদিকে বলতে ফোন করেছেন পেন্ডিং দেখাচ্ছে বা আপনারাও কিন্তু যে বাড়িঘর পাবেন, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা মানে জিনিসটা জেনে রাখার প্রয়োজন। কারণটা কীরকম, শুধুমাত্র যে সেকেন্ড কিস্তি টাকা পাওয়ার জন্য আপনাদের কতটুকু গাঁথতে হবে বলা হয়েছিল লিন্টন পর্যন্ত গাঁথতে হবে। লিন্টন পর্যন্ত গাঁথলেই বা জানলা থামাল, জানলা থামালটা করবেন না, লিন্টন পর্যন্তই করে নিন। সেখানেই কিন্তু আপনি যে লিন্টন পর্যন্ত গেঁথে নিয়েছেন সেটা অনেকেই মেসেজ করে জানিয়েছেন যে আমার লিন্টন কমপ্লিট এবং থাকার জায়গাও নেই, আমি সেকেন্ড কিস্তি তাড়াতাড়ি পেলে সুবিধা হয়। বিষয়টা এখন যেটা জানা যাচ্ছে, শুধু সেকেন্ড কিস্তির জন্য লিন্টন পর্যন্ত গেঁথে ফেলেছেন সেটাই কিন্তু যথেষ্ট নয়। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনারা করেননি, সেটা অনেকেই করেননি। দেখলাম যেটা মানে জেলাভিত্তিক যে তথ্য পাওয়া গেল, এখানে আধার ভেরিফিকেশন করতে হয়। আপনি কি আপনার ফোন নম্বর দিয়ে আধারের এটা ভেরিফিকেশানটা কি আপনি করেছেন, বা অনেক আগে হয়তো করেছিলেন, সেটা পেন্ডিং হয়ে গেছে, বা সেটা কোনো সময় এমন হয় যে করা ছিল, আপনি আধার ভেরিফিকেশান করেছিলেন আগে প্রথমে, কিন্তু পরে আবার সেটাকে না এই যে ভেরিফিকেশানটা মানে কোনো কারণে নষ্ট হয়ে গেছে, আবার করতে হবে। কারণ জেলাভিত্তিক যে তথ্য উঠে এসছে যে এই আধার ভেরিফিকেশান করেননি, সেটা প্রতিটা জেলায় পরিমাণটাও কিন্তু অনেকটাই পরিমাণ আছে। সেই জন্য আধার ভেরিফিকেশানটা আপনারা কিন্তু করিয়ে নিন, করিয়ে নিতে হবে। কিভাবে করিয়ে নিতে হবে সেই তথ্যটা আমি আপনাদের ভিডিও আকারে শেয়ার করছি। এটা কিন্তু আপনারা নিজের মোবাইলেই করে নিতে পারবেন। এটা করে নেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ তা না হলে কিন্তু সেকেন্ড কিস্তির টাকা আপনি পাবেন না। এই রকমই তথ্য কিন্তু সামনে চলে এসেছে। যদি আপনার এই আধার ভেরিফিকেশন করতে গিয়ে আপনারা দেখেন যে ধরুন এমনি যে কোনো নাম্বার দিলেন, যিনি বাড়ি প্রকল্পের টাকা পান না বা নাম নেই, তাকে দেখাবে যে ইনভ্যালিড নাম্বার বা এরকম দেখাবে, বা বেনিফিশিয়ারি তিনি বেনিফিশিয়ারি এর মধ্যে পড়েনি না, এটাও লেখা দেখাবে। যদি এমন হয় যে দেখাচ্ছে যে মানে যে নাম্বারটা দিলেন সেখানে ওটিপি চাচ্ছে, ওটিপি যাচ্ছে যে আপনি বাড়ি প্রকল্পে টাকা পেয়েছেন, আপনার ফোন নাম্বারটা পুট করার পরে ওটিপি দেখাচ্ছে যে আপনার কাছে ওটিপি গেছে, তার মানে কিন্তু আপনার আধার ভেরিফিকেশন করা হয় নাই, মানে করা হয়নি। এবার যদি আপনার দেখায় যে বেনিফিশিয়ারি মানে এটা করে নেওয়া হয়ে আছে, আপনাকে আমি দেখাবো পুরোটাই, তাহলে কোনো রকম চিন্তা নেই, আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। ওই জন্য ফোনে একবার দেখে নিন কীভাবে করতে হবে, সেটা আপনারা নিজেরাও করতে পারবেন। যদি আপনারা না পারেন পাশের বাড়ি কোনো কাউকে বলে আপনারা নিশ্চয়ই করে দেবে কাজ। বাড়ির জন্য আধার ভেরিফিকেশন কিভাবে করতে হবে, গুগল খুললেন, গুগলে খুলে ওখানে লিখবেন কি না self S C L F self declaration module, লেখাটা দেখতেই পাচ্ছেন, সেলফ ডিক্লারেশন মডিউল, এই লেখাটা লিখে আপনি সার্চ দিলেন। সার্চ দেওয়ার পরে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসবেন। আধার ভেরিফিকেশনটা ফোনে খুব সহজেই করতে পারবেন। এখানে প্রথম নীলদের লেখাটা ক্লিক করলেন, ক্লিক করতে দেখুন পরবর্তী যে পেজ আছে ওই পেজের মধ্যে আপনি প্রবেশ করবেন। এই যে বড় করে লেখা লেখা দেখাচ্ছে, সেলফ ডিক্লারেশন মডিউল, নিচের দিকে দেখুন অথেন্টিক উইথ ফোন অথেন্টিক, অর্থাৎ এখানে নাম্বারটা আপনি পুট করবেন, নাম্বারটা এখানে পুট করে দিচ্ছি, দেখে নিন। পরে এখানে গেট ওটিপি যে অপশানটা নীল দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আমি ক্লিক করলাম। ক্লিক করতে কি লেখা দেখাচ্ছে, বেনিফিশিয়ারি ফোন not found. এটা আমি দিয়েছিলাম কি না, যেখানে এই নাম্বারটা কিন্তু সে বাড়ি পায়নি সেই নাম্বারটা দিয়েছিলাম। যদি আপনি যে কোনো নাম্বার দেন বেনিফিশিয়ারি not found দেখাবে। এবার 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 আমি আরেকটি ফোন নাম্বার দিচ্ছি, যে বেনিফিশিয়ারি এবং যে বাড়ি পেয়েছে কি দেখাচ্ছে একবার দেখে নিন। ফোন নাম্বারটা আমি হাইড করে দিয়েছি, দেখতে না পাওয়া যায়, এটা একটা নিজস্ব ব্যক্তিগত নাম্বার, সেই জন্য দেখাচ্ছে দেখুন বেনিফিশিয়ারি অলরেডি ভেরিফাইড, মানে বেনিফিশিয়ারি অলরেডি ভেরিফাইড, তার মানে এখানে কিন্তু ওনার আধার ভেরিফিকেশান হয়ে আছে, কোনো সমস্যা নেই। সেকেন্ড কিস্তির টাকা পেতে কোনো রকম অসুবিধা হবে না, একেবারে সব ঠিকঠাক আছে। এবার আরেকটা নাম্বার দিচ্ছি, সেক্ষেত্রে একবার দেখে নিন, এই যদি লেখাটা দেখে একদম ওকে। এবং আরেকটা দেখুন, এইবার আমি আরেকটি ফোন নাম্বার পুট করেছি, যিনি এই বাড়ি পেয়েছেন তিনি নাম্বারটা, তার নাম্বারটা সার্চ করেছি, করতে দেখাচ্ছে দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুলি, অর্থাৎ ওনার নাম্বারটা দেওয়ার পরই দেখাচ্ছে ওটিপি ওই ফোন নাম্বারে চলে এসেছে। যখন ওটিপি চলে এসেছে, ওটিপি আবার ওই ফোন নম্বরে গেল, মানে আধার ভেরিফিকেশন করা কিন্তু নেই, অলরেডি করা আছে। এই লেখাটা থাকলে তাহলে ঠিকই করা আছে। এই যে ওটিপি গেছে মানে তোমাকে আধার ভেরিফিকেশনটা করে নিতে হবে, এই রকম বিষয়টা কিন্তু আছে। এইভাবে আপনি আপনারটা একবার দেখে নিন যে আপনার ওটিপি গেছে কিনা, বা আপনার কিন্তু যদি বেনিফিশিয়ারি করা থাকে কাজটা লেখাই থাকবে। এইভাবে আপনি আপনার কাজটা করে নিন। আর যারা এখনও সেকেন্ড মানে আপনার লিন্টন পর্যন্ত গাঁথেননি, আপনারা গেঁথে নিন এবং এই সিস্টেমটা করে নিন, তাহলে সেকেন্ড কিস্তির টাকা পেয়ে যাবেন এবং আপনার ঘরটা তবে কমপ্লিট করতে পারবেন।